হ্যালো বন্ধুগণ, সেদিন ছিল হচ্ছে সোমবার, আর সকালবেলা ঘুম থেকে উঠে বানাচ্ছিলাম বরমশাইয়ের জন্য টিফিন। ও যেহেতু রোজ টিফিন নিয়ে যায়, ভাবলাম আজকের টিফিনটা বানানোর সময় একটু ভিডিও করি, কিন্তু যথারীতি ওই তাড়াতাড়ি করার জন্য আমার পুরো ভিডিও কোনো দিন কমপ্লিট হয় না, আর আজকেও তার অন্যথা হয়নি। আজকেও এই যে আমি কুঁদরি ভাজা করছিলাম সেই ভিডিওটা খালি হয়েছে, বাকি আর যে রান্নাবান্না করেছি তার ভিডিও করেই উঠতে পারিনি। তার ভিডিও করব কি, এদিকে আমার কাজ ছিল আরও, সেই কাজগুলো করতে করতে তার ভিডিওই করতে ভুলে গেছি। তারপরে টিফিনও দেওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে রান্নাটা দেখিয়ে দিই। আজকে করেছিলাম কুঁদরি ভাজা আর ডিম আলুর ঝোল, আর তার সাথে ছিল হচ্ছে একটু ঢ্যাঁড়স ছিল, ভাবলাম আজকে ওটা একটু পোস্ত করে নিই, তো ঢ্যাঁড়স ভাজাও করেছিলাম। আর তারপরে অনেকগুলো বাসন হয়ে গেছিলো, সেগুলো ধোয়ার জন্য রেখেছিলাম। আর অন্যদিকে আমি মেশিনে কিছু কাপড় ধুতে দিয়েছিলাম, অনেক দিন ধোয়া হয়নি, আর তাই জন্য দেখতে পাচ্ছ কতগুলো জমে গিয়েছিল, তো সেগুলোই হচ্ছিলো। তারপরে আমি এসে দেখলাম আমার গাছটায় কেমন যেন একটা হয়ে যাচ্ছে। এগুলো কেন হয় তোমরা কি কেউ বলতে পারো? যদি জানো তাহলে আমাকে প্লিজ একটু জানিও এগুলো কি করে ঠিক করা যায়। আর তারপরে আবার ঘরে এলাম, এসে ভাবলাম এবার স্নান টান করে নিই, নিয়ে এবার পুজো দেব। তো সেই মতো আমি স্নান করে পুজোও দিয়ে নিয়েছিলাম, তারপরে খাবার খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে একটু শুয়েছিলাম। দেখি কি বাইরে মেঘ, আর বেরিয়ে দেখছি একেবারে মানে কালো হয়ে গেছে আকাশ, দেখতেই পাচ্ছ জোরে ঝড় উঠেছিল, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে বোঝাই যাচ্ছিল দেখে। তাই ভাবলাম জামা কাপড়গুলো এবার তুলে নিয়ে আসতে হবে, কারণ যেটুকু শুকিয়েছে সেটুকুও আর শুকনো থাকবে না, এবার বৃষ্টি এলে সমস্তটাই ভিজে যাবে। তাই আমি কি করেছিলাম জানো, আমাদের বারান্দায় মানে আমাদের ঘরের বারান্দাতে ওখানে আবার একটা দড়ি লাগিয়েছিলাম, দিয়ে সেখানেই সমস্ত কিছু শুকোতে দিয়েছিলাম। আর যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। দেখো মানে বৃষ্টি, আমি শুধু জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছি, তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ঝমঝমিয়ে বৃষ্টি, আর পুরো আকাশ কালো আছে, দেখে বোঝাই যাচ্ছিল যে বৃষ্টিটা বেশ ভালো রকমই হবে। তারপরে এটা ছিল দুপুরবেলা, আমি তো তারপরে একটু শুয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা উঠে দেখি বৃষ্টি অনেক থেমে গেছে, আর দেখে এখন মনেই হচ্ছে না যে একটু আগে বৃষ্টি হয়ে গিয়েছিল। আর তারপরে আমি একটু রেডি হয়েছিলাম, আমার কিছু জামা কাপড় দেওয়া ছিল টেলারিংয়ের ওখানে, সেগুলোই আনতে যাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটাই। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কেমন জল জমে গিয়েছিল, এদিকটা যদিও শুকিয়ে গেছে, কারণ একটু আগে বৃষ্টি হয়েছিল বললাম না, কেউ দেখে বুঝতেই পারবে না, কারণ এখন প্রচণ্ড রোদ উঠে গিয়েছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, আর চলো আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।